বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো সোয়াবিনের কষা। সোয়াবিনটা আমি রান্না করব মাংসের স্টাইলে মেখে ছেঁকে। আপনারা দেখতে থাকুন কিভাবে করি রেসিপিটা। আমি একটা গামলা নেব, তারপর দেব আলুগুলো। যেন আছে সোয়াবিনগুলো আমি চিপড়িয়ে গামলার মধ্যে তুলে নেব। প্রত্যেকটা সোয়াবিন আমি গামলায় তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আদা রসুনটা পেস্ট করে নেব। পেঁয়াজ আদা রসুন পেস্টটা এবার আমি এই গামলায় ঢেলে দেবো। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সাই গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এভাবে মশলাগুলো দিয়ে আমি মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদের জন্য একটু মিষ্টি। এবার দিয়ে দেব টমেটোর সস। এটার মধ্যে একটু সস আমি বেশি ব্যবহার করব। ভালো করে মাখিয়ে আমি একটা প্লেট দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। এদিকে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল, সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। তিন চারটে শুকনো লঙ্কা আমি সম্বারে দেবো।
দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। আমার পাঁচ দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনিটা তুলে নেব। এই মেখে রাখা সোয়াবিনটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। ভালো করে সোয়াবিনগুলো এইভাবে আমি অল্প আঁচে কষিয়ে নেব। এইভাবে ঢাকনিটা দিয়ে ঢেকে ঢেকে আমি কষাবো। তুলে আবার একটু সোয়াবিনটা কষিয়ে নেব। আবার ঢাকনিটা দিয়ে ঢেকে নেব। আবার পাঁচ দশ মিনিট পর আবার একটু কষিয়ে নেব। তুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কষানো হয়ে এসছে। আর পাঁচ দশ মিনিট আমি কষাবো। এইভাবে আপনারা মা সোয়াবিনটা মাংসের মতো মেখে চেখে করে একদিন খাবেন, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখুন কত সুন্দর কালার এসছে, পুরো মাংসের মতো, মাছ মাংস পুরো হার মেনে যাবে। ছোট থেকে বড়রা এইভাবে মাংস এইভাবে সোয়াবিন রান্না করলে খুবই ভালো লাগবে তাদের, আর রুটি ভাতের সাথে খুবই ভালো লাগবে। আমার সোয়াবিন কষানো হয়ে গেছে। এবার আমি গামলায় যে সোয়াবিনটা মেখেছিলাম সেই মশলা ধোয়া জলটাই আমি ব্যবহার করব। খুব বেশি জল দেবো না, আমি সোয়াবিনটা একদম মাংসের মতো কষা কষা রান্না করব। আমি নুন মিষ্টি দেখে নিয়েছি।
এবার ঢাকনিটা দিয়ে দশ মিনিট ঢেকে দেবো। তুলে নেবো। আমার সোয়াবিন কষা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দেবো। বন্ধ করে সোয়াবিনটা নামিয়ে নেব। সোয়াবিন কষা হয়ে গেছে। এভাবে আমরা আপনারা হাতে মেখে করে খাবেন, খুবই ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।